মুসা আলাইহিস সালামের যুগে একবার বৃষ্টি বন্ধ হয়ে গেল। এখন মুসা নবীর কাছে সবাই এসে বললেন, আপনি তো আল্লাহর নবী, একটু আল্লাহর কাছে ফরিয়াদ করুন যাতে বৃষ্টি দেওয়া হয়। এবার মুসা নবী আল্লাহকে জানালেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন। আল্লাহ পাক বললেন, মুসা, এই কওমের ভিতরে এমন একজন বান্দা আছে যে আজকে চল্লিশটা বছর হয়ে গেল আমি আল্লাহর দরবারে একটা সিজদা পর্যন্ত দেয় নাই, চল্লিশটা বছর হয়েছে, তার কাজে আমি বেশি অসন্তুষ্ট হয়েছি, সুতরাং বৃষ্টি দেওয়া হবে না, তুমি এটা জানাই দাও। মুসা নবী আসলেন। একটু কল্পনা করবেন, একটু কল্পনা করবেন, দেখেন আল্লাহ কেমন দয়াবান। কোন নবীর উম্মত? মুসা নবীর উম্মত। আমরা তো আল্লাহর হাবিব নবীর উম্মত। ওদের জন্য যদি সুযোগ এমন হয় আমাদের একটু বেশি হবে না? এখন দেখুন, মুসা নবী রাগান্বিত হয়ে আসলেন, সবাইকে এক জায়গায় করলেন। কয়, তোমাদের ভিতরে এক পাপিষ্ঠ নাকি আছে যে চল্লিশটা বছর হয়ে গেছে এখনো পর্যন্ত আল্লাহর দরবারে সিজদা দেয় নাই, আল্লাহর নিয়ামত খাচ্ছে, আল্লাহর রহমত নিয়ে আছে বেঁচে, এখনো পর্যন্ত আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয় নাই, এত বড় নাফরমানকে বের হো, বের হো, তোর কারণেই বৃষ্টি হচ্ছে না, সবাই কষ্ট পাচ্ছে। তখন ওই জনসমুদ্রের ভিতরে ওই মানুষটাও ছিল, ওই মানুষটাও ছিল। এত জনসমুদ্রের ভিতরে ওই মানুষটা যখন এরকম একটা বিপদে পড়ে গেছে, বের না হলে বৃষ্টিও হবে না। নিজের বিবেকের কাছে নিজের লজ্জাবোধ, আমি একজনের কারণে সবাই কষ্ট পাচ্ছে, আমি একজনের কারণে এটাও মানতে পারছি না, কিন্তু আমি যদি এখন বের হয়ে যাই সবার সামনে তো আমি বাটপার, চোর, লাঞ্ছিত হয়ে যাব। হ্যাঁ না, কোনো সাড়া দিচ্ছে না। হঠাৎ করে দেখলো পরিষ্কার আকাশ মেঘলা হয়ে গেল। কিছুক্ষণ পরে সেই মেঘ থেকে অঝোর ধারা বৃষ্টি নামতে লাগলো। এখন মুসা নবী নিউজ আনলেন কি, বৃষ্টি দেওয়া হবে না ওইরকম একজন বান্দার কারণে। এবার মুসা নবী আবার তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহ, ব্যাপার কি, তুমি বললা বৃষ্টি হবে না একজনের কারণে, সে একজন তো এখনো বের হয় নাই, অপরাধী এখনো বের হয় নাই, আবার বৃষ্টি আসলো কেন? আল্লাহ পাক বলে যে যার কারণে বৃষ্টি বন্ধ করেছিলাম মুসা, তার কারণেই আবার বৃষ্টি নাজিল করে দিয়েছে। আল্লাহ সে কে একটু দেখতে চাই, যার উপর তুমি নারাজও হয়েছো আবার সন্তুষ্টি হয়েছো, চেহারাটা একটু দেখতে চাই। এবার আল্লাহ কি বলে দেখেন, আল্লাহ পাক বলে যে মুসা, যখন সে আমার জমিনে দাঁড়িয়ে আমার হুকুম অমান্য করে আমার নাফরমানি করতেছিল, সেই দিনও আমি তার চেহারা প্রকাশ করে বেইজ্জত করি নাই। আজকে তো সে আমার হয়ে গেছে, আজকে কিভাবে চেহারা দেখাবো? আপনি খেয়াল করছেন যে আল্লাহ আপনার প্রত্যেকটা সেকেন্ডে কিভাবে আপনার ইজ্জতকে হেফাজত করছেন? আপনি যখন কোনো গুনার কাজ করতে যান তখন কিন্তু আপনার মনে আপনাকে একটা হার্টবিট দেয়, করিস না, দুপ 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 দুপ, হার্টবিট বেড়ে যায়। এটা কিন্তু হার্টবিট বাড়ে না, এটা সিগন্যাল দিচ্ছে, বান্দা এই কাজটা নাফরমানি কাজ, এটা গুনার কাজ, আল্লাহ নারাজ হবে, তুই করিস না। তো ওই বুকটাই কিন্তু দুপ দুপ করে এই নিউজটাই দিচ্ছে। আমরা কিন্তু বুঝতে পারি না যে এটা আল্লাহর পক্ষ থেকে আসা একটা নিউজ আমাদের জন্য, বান্দা করিস না, আল্লাহ কষ্ট পাবে, আল্লাহ নারাজ হবে, তারপর আমরা করে ফেলি। কিন্তু আমার আল্লাহ এত দয়াবান, সে গুনাহটা করার পরও কিন্তু সমাজে সবার সামনে ইজ্জতটা বাঁচায় রেখেছেন, গুনাহটা গোপন করে রেখেছে। ও মুসা গুনাহ করছে তখন চেহারা দেখায় বেইজ্জতি করি নাই, আজকে তো সে তওবা করে মাপ চাইয়ে নিছে। যখন মুসা নবী এভাবে করে ডাকছিলেন, তখন সে বান্দাটা আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলছেন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করছি, আমার গুনার চাইতে তো তোমার রহমত অনেক বিশাল, আমার গুনার পাহাড়ের তুলনায় তোমার রহমত তো অনেক বিশাল। আল্লাহ নাই তুমি মাফ করে দিলে তো হয়ে যায়, আল্লাহ তোমার নাফরমানি করেছি, তোমার কাছে মাফ চাচ্ছি, তুমি মাফ করে দাও, আমি আর জীবনও করব না। আল্লাহ পাক বলে যে তার এই বলাটার ধরনটা আমার এত পছন্দ হয়েছে, সে তওবা করছে একবার, মাফ করে দিয়েছি সারা জীবনের গুনাহ। আমাদের আল্লাহ এমন রহমান, আমাদের আল্লাহ এমন রহিম, আমাদের আল্লাহ এমন করিম, যিনি মাননেওয়ালা মুসলমানদেরকে তো দেয় দেয়, যারা মানে না তাদের ঘরও রিজিক পৌঁছায় দিচ্ছে। তা পাওয়ার ক্ষেত্রে আমরা একটু বেশি পাওয়ার অধিকার রাখি না, পাচ্ছি না কেন? আমাদের মনটা ছোট, আমাদের মহাব্বতের জায়গাটা ছোট। আর আল্লাহ সে বান্দাকে পছন্দ করে যার দিলটা পরিষ্কার, যার দিলে।